আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা এসেছি জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নে সুপার 60 আঞ্চলিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে সহনীয় মূল্যে গরুর গোশত বিতরণ অনুষ্ঠান ফেনারবাঁক ইউনিয়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে সেই অনুষ্ঠানে সংযুক্ত করার চেষ্টা করছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ফেনারবাঁক ইউনিয়নের টিম লিডার মোহাম্মদ আবতাহিনুর খান উদয়।
সহনীয় মূল্যে গরু গোশত বিতরণ 2024-এ আজকে আমরা প্রজেক্টে প্রথম ফেনারবাঁক ইউনিয়নে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের সুপার সিক্সটির সভাপতি আরিফ আল মাহফুজ ভাই এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান বাবর ভাই সহ যারা আজকে আমাদেরকে এইরকম একটা অনুষ্ঠান করার মতো সুযোগ করে দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
জামালগঞ্জ উপজেলার আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার 60, আমরা দেখেছি এই সুপার 60 দীর্ঘদিন যাবৎ তারা জামালগঞ্জ উপজেলা ছাড়িয়ে জেলার বিভিন্ন উপজেলাতে, বিশেষ করে হাওর অঞ্চলের প্রত্যন্ত গ্রামেও তারা মানুষদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি সুপার 60 যিনি তৈরি করেছেন, আমাদের সেই জামালগঞ্জের এক তরুণ স্বপ্নবাজ যুবক, আমাদের সহকর্মী বন্ধু মানুষ, দৈনিক মানব জমিনের লন্ডন প্রতিনিধি এবং মার্ক মিডিয়ার স্বত্বাধিকারী কর্ণধার আরিফ আল মাহফুজকে এবং আরেক অনুজ প্রতিম জনাব মেহেদী হাসান বাবরকে এবং তার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন জামালগঞ্জ উপজেলার তো প্রত্যেক টিম লিডার এবং উপজেলার যিনি দায়িত্বে আছেন জনাব আবু তাহের সাহেব সহ সকলকে আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি অত্যন্ত প্রশংসা করছি তারা যে আজকে এই আমাদের এই যে হাওর অঞ্চলের মানুষকে এই গরুর মুসলিম পরিবারগুলোকে গরুর মাংস সহনীয় মূল্যে তারা বিতরণ করতে পারছেন, সেই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা সবসময় চেষ্টা করে যাচ্ছে আপনাদের পাশে থাকার জন্য।
তো দর্শক, আমরা আজকে এসেছিলাম ফেনারবাঁক ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন ফেনারবাঁক ইউনিয়নে সহনীয় মূল্যে গরুর গোশত বিতরণ হচ্ছে সুপার 60 আঞ্চলিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের উপদেষ্টা এবং সমন্বয়ক এবং সদস্যবৃন্দ দেখতে পাচ্ছেন গরুর গোশত বিতরণ করছেন। আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে প্রতিটি ইউনিয়নে হবে। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল হাওর অঞ্চলে ফেনারবাঁক ইউনিয়নে সুপার 60 আঞ্চলিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে যে আজকে সহনীয় মূল্যে যে গরুর গোশত বিতরণ অনুষ্ঠান, সেখানকে থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি লাইভে। আল্লাহ হাফেজ।